6 বছর পর অবশেষে পরিবারের কাছে ফেরা। তমলুক থানার পুলিশের উদ্যোগে পান্ডুয়ার নিখোঁজ বৃদ্ধার প্রত্যাবর্তন। মানসিকের অসুস্থতার কারণে 6 বছর আগে বাড়ি থেকে বেরিয়ে হারিয়ে গিয়েছিল এক বৃদ্ধা। পরিবারের আশা ছেড়েই দিয়েছিল, হয়তো কোনোদিন আর ফিরবেন না তিনি। কিন্তু ভাগ্যের পরিহাস অন্য কাহিনী লিখল। তমলুক থানার পুলিশের প্রচেষ্টায় অবশেষে নিজের ছেলে নাতি নাতনির হাত ধরে বাড়ি ফিরলেন ওই পান্ডুয়ার বৃদ্ধ স্বপন দত্ত। বয়স আনুমানিক 75 বছর। বৃদ্ধ স্বপনের জীবনে এমন সময় বেশ সুখেই কাটছে। হুগলির পান্ডুয়ার খানান এলাকায় বাসিন্দা হলেও দীর্ঘদিন তিনি কলকাতা পিকনিক গার্ডেনের বাড়িতে স্ত্রী উমা, একমাত্র ছেলে বাপ্পাকে নিয়ে থাকতেন। তার স্বপন চাকরি করতেন চেন্নাইতে একটি বিদেশি সরকারি বেসরকারি কোম্পানিতে। পদ ছিল ক্যাশ কালেক্টর, আর বেতনও ছিল বেশ ভালো। সংসার চলত নিশ্চিন্তে। কিন্তু হঠাৎই কোম্পানি ভারত থেকে তাদের ব্যবসা গুটিয়ে নেয়। হারানো স্বপন দত্ত এই এক আঘাতেই ভেঙে পড়ে তার জীবন। আয় বন্ধ, সংসারে আর্থিক অনটন, তারপরে সঙ্গে মানসিক অবসাদ, সব মিলিয়ে ধীরে ধীরে স্মৃতিভ্রষ্ট হতে শুরু করে।
শুনেছিলাম ওনার বাবা স্বপন দত্ত, তমলুক থানার সহযোগিতায় ছিলেন উনি।
লক্ষ্য করেন একজন বৃদ্ধ এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছেন
উনি কী করতেন আগে?
উনি যখন ভালো ছিলেন তখন উনি একটা প্রাইভেট ফার্মে কাজ করতেন।
অস্থিরভাবে। তার চেহারা ব্যবহার দেখে সন্দেহ জাগে। খবর যায় তমলুক থানায়। তারপর থেকেই ছেলেকে উদ্ধার করে।
পরবর্তীকালে ওনার মানে একটু মেন্টালি প্রবলেম দেখা দেয়, একটু মেন্টালি অ্যাবস্ট্রাক্টেড হয়ে যান উনি।
এই বৃদ্ধকে উদ্ধার করে তার ছেলে বাপ্পা দত্ত। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পরে চেন্নাই থেকে আবার কলকাতায় আসেন, এসে আর কোনো কাজ টাজ করতেন না। কিছু বিষয় সম্পত্তি ছিল, বিষয়ভোগী হয়েছিলেন উনি। দিয়ে ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে এনার ব্রেনের নার্ভ শুকিয়ে যাচ্ছে।
হুম
তো ডাক্তারবাবুকে আমি তখন বললাম যে ডাক্তারবাবু সলিউশন, ডাক্তারবাবু বললে সলিউশন কিছু নেই, মেডিসিন দিতে হবে, যেটুকুনি ড্যামেজ হয়ে গেছে গেছে, বাকিটা যাতে না হয় তার ব্যবস্থা করতে হবে। তো আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু এই রোগটার নাম কি? ডাক্তারবাবু বললেন যে এটার নাম বাইপোলার। আমি বলছি এর সিমটম? বলছে সিমটম মানে কোথাও ধরুন কোনো জিনিস রাখলো, ক্ষণিকের মধ্যেই ভুলে যাবে, হয়তো এখান থেকে হয়তো 5 মিনিট কোথাও হেঁটে গেল, যে রাস্তা কোন দিকে সেটা ভুলে যাবে, যে কোনটা দিয়ে এসেছি কোথায় যাব।
হুম, হঠাৎ করে ভুলে যাওয়া। কোথার থেকে নিখোঁজ হয়ে গেছিল?
ইনি নিখোঁজ হয়েছিলেন, ইনি প্রথমে পান্ডুয়া থেকে, পান্ডুয়ায় আমি থাকতাম, তো আমার ওখান থেকে ইনি চলে যান আমাদের পুরনো বাড়ি কলকাতায়।
হুম হুম
তো আমি এখানে খোঁজ খবর করতে করতে হঠাৎ কাকার একদিন ফোন এলো। আমি কাকাকেও ফোন করেছিলাম যে এরকম বাবা নিখোঁজ হয়ে গেছে কদিন।
হুম
দিয়ে 4-5 দিন পরে কাকা ফোন করলো, বলে এই পাওয়া গেছে এখানে।
হুম
হ্যাঁ পাওয়া গেছে এখানে। তো আমি বললাম যে তাহলে কোথায় আছে? বলছে আমার কাছেই আছে, এখানে চলে এসছে আর কি। তো ওখানে ছিল সপ্তাহখানেক, মানে সপ্তাহখানেক কি দিন দশেক ছিল ওখানে, ভালোই ছিল।
হুম
দিয়ে ওখান থেকে হঠাৎ একদিন উনি নিখোঁজ হয়ে যান। দিয়ে আমাদের তো ওখানে অনেক আত্মীয় স্বজন ছিল, তো আমি বললাম যে তাহলে প্রত্যেকের ঘর বাড়িতে একটু খোঁজ খবর নিন, কাকাকে বললাম। তো খোঁজ খবর নিল, নিয়ে কোথাও পেলো না। তখন আমি বললাম যে দেখো কাকু তাহলে এক কাজ করো, উনি যেহেতু ওখান থেকে নিখোঁজ হয়েছেন, আপনি ওখানে একটা ডায়েরি করুন আমাদের কসবা থানায়।
হুম হুম।
যে কসবা থানায় ডায়েরি করে, মিসিং ডায়েরি করে।
কী বলবেন, বাবাকে এত বছর পর ফিরে পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি খুবই কৃতজ্ঞ তমলুক থানার কাছে।
হুম।
হ্যাঁ।
খুবই ভালো লাগছে।
কী নাম আপনার?
আমার নাম বাপ্পা দত্ত।
বাড়ি কোন জায়গায়?
আমি থাকি খন্যান দক্ষিণপাড়া, থানা Pandua, district Hooghly, post Khannan Dakshinpara.
Thank you, thank you.
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।